আসসালামু আলাইকুম। একটি রেস্টুরেন্টে 199 টাকায় পিৎজা পাওয়া যায়, আসলে ভাবতেই অবাক লাগছে। এটাই সত্যি। 199 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের পিৎজা আজকে আমরা দেখাবো। প্রাইস লিস্ট ভিডিও লাস্টে জানাবো। কি পিৎজা অর্ডার করলাম, সেইটা খেতে কেমন, সেইটাও এই ভিডিওতে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি পিৎজা, দেখতে আসলেই অনেক আকর্ষণীয়, লোভনীয়, অনেক সফট ছিল। এটা ছিল 9 ইঞ্চ এবং প্রাইস ছিল মাত্র 299 টাকা। এই পিৎজার নাম ছিল চিকেন চিজ পিৎজা। দেখতেই পাচ্ছেন সাথে আরও কী কী ছিল এবং এখানে বসে থেকে আপনারা খেতে পারবেন। ভিতরে বসার স্পেস আছে, সেইটাও দেখাই দিব। আমি ট্রাই করেছিলাম, খেতে কেমন লেগেছে এটা আমি ভিডিওতে অবশ্যই বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা চাইলে এইখান থেকে পার্সেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্সেলের বক্স, ছোট্ট একটি বক্স আছে এবং সাথে আরেকটি বড় বক্স আছে। এবং রেস্টুরেন্টের বাইরে দেখতে পাচ্ছেন ফায়ার ওভেন আছে, যেখানে পিৎজা তৈরি হবে আপনাদের সামনে একদম ওপেনভাবে। এবং ভিতরে স্পেস আছে বসার, বেশ সুন্দর আনকমন ইউনিক টাইপের ডিজাইন। পিৎজাটা খেতে আসলেই ভালো ছিল, টেস্টি ছিল, সফট ছিল, অনেকক্ষণ ধরে গরম ছিল এবং টাটকা ছিল। এটাই হলো মেন বিষয়। দেখতে পাচ্ছেন ওনাদের মেনু কার্ড, এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে। বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে পিৎজা, কারণ রেস্টুরেন্টের নামই লাভ লাইফ পিৎজা। দেখতে পাচ্ছেন অনেক কমের মধ্যে পিৎজা পাওয়া যায় এখানে। প্রাইস আসলেই বাজেট ফ্রেন্ডলি। যারা স্টুডেন্ট আছেন তারা চলে যেতে পারেন রাজশাহী মালোপাড়া পুলিশ ফাঁড়ির অপোজিটে পেয়ে যাবেন লাভ লাইফ পিৎজা। অনেক সহজ একটা ঠিকানা, একদম মেন রোডের ধারে অবস্থিত লাভ লাইফ পিৎজা। কারা খেয়েছেন এবং কারা খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।